সেইখানে পাখির মতো গুলি করেছে। পাক হানাদার বাহিনী আমাদের উপর অত্যাচার করেছে, তার চেয়ে জঘন্য কাজ করেছে শেখ হাসিনা ক্ষমতায় থাকার জন্য। এগুলো ভুলে যাবেন না, এগুলো ভুলে যাবার বিষয় না। সনাতন ধর্মের মানুষ এখানে আছেন। গত দুর্গা পূজা ওই হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, আমরা দেশে কি পূজা হয় নাই? ওই কোন পূজায় কেউ ঢিল মারছে? কোন পূজায় কেউ মন্দিরের কাছে গেছে? তাহলে পূজা হইল কিভাবে? আমাদের ধর্ম ইসলাম ধর্ম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে যেভাবে উনি বলে গিয়েছেন, আমরা ঠিক সেইভাবে চলছি। আমাদের কাছে আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফ, কুরআন শরীফ আমাদের পথ প্রদর্শক, এই হাদিস শরীফ আমাদের পথ প্রদর্শক। কুরআন হাদিসের আলোকে আমরা আমাদের জীবন গড়ছি। সেই জন্যই ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সত্যের ধর্ম। বিএনপি একটি রাজনৈতিক দল হিসাবে আমরা সম্প্রীতি বিশ্বাস করি। সকল দলকে নিয়ে, সকল মতকে নিয়ে আমরা একটি নতুন বাংলাদেশ গড়ার যে স্বপ্ন, আমরা সেইভাবে কাজ করছি। তাই আমি অনুরোধ করব, এই অঞ্চলে যারা জন্মগ্রহণ করেছেন, এই অঞ্চলে যারা বসবাস করছেন, আপনারা প্রস্তুতি নেন, ইনশাল্লাহ ভোট আসবে, আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবেন। যদি আপনাদের বিবেচনায় বিএনপি ধানের শীষ আমরা বিবেচিত হই, পৌরসভায় কোনো বদনাম আমাকে স্পর্শ করতে পারে নাই। এনাম আমার সাথে হজে ছিল। জীবন অসংখ্যবার আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় করুণায় আল্লাহর বাড়িতে গিয়েছি। আমার বাবা এই শহরের বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন, লাল মিয়া কন্ট্রাক্টর, আপনারা চিনতেন। ইনি 10 বার হজ করে মারা গেছেন। আমাকে ওনার সঙ্গে 5 বার আল্লাহর বাড়িতে নিয়েছেন। আমার মা মন্দিরা বেগম ছিলেন, ইনি 7 বার হজ করে মারা গেছেন। আমার মাও আমার 2 বার আল্লাহর বাড়িতে নিয়ে গেছেন। অসংখ্যবার আল্লাহর বাড়িতে গেছি। কতদিন বাঁচবো জানি না। পৌরসভার মানুষের খেদমত করার সুযোগ পেয়েছিলাম, কাজে লাগানোর চেষ্টা করেছি। আমি যে দলের কর্মী, আমি যে দলের অনুসারী, আমার দল মাত্র ছিল 2 বছর ক্ষমতায়। তারপরও দেখুন, আপনারা এই অঞ্চল থেকে যারা শহরে ঢুকতেন, আগে মধ্যেখানে একটা ব্রিজ ছিল, খেয়াল আছে কিনা আপনাদের? শুধু মধ্যের ব্রিজটা ছিল, তারপরে কিবরিয়া ব্রিজ, এম এ রব ব্রিজ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে সাইফুর রহমান সাহেবের সহায়তায় এই ব্রিজ দুইটা করে দেওয়ার কারণে এই আজকে এই অঞ্চলের মানুষ শহরে কত শান্তিভাবে ঢুকতেছেন। কাজ করতে হবে, আল্লাহকে পেতে গেলে মানুষের দোয়া লাগবে। আল্লাহর সন্তুষ্টির জন্য যদি কেউ রাজনীতি করে, সে কোনোদিন নিজের বাড়ি ফেলে পালিয়ে যায় না।
আমরা মানুষের জন্য রাজনীতি করেছি। অসংখ্য মামলায় 1517 দিন জেল খাটছি, কিন্তু কোনো দুর্নীতির মামলা আমার নামে হয় নাই, কোনো টাকা আত্মসাতের মামলা আমার নামে হয় নাই। আমি বিএনপির কর্মী, আমি গর্ববোধ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া দল বিএনপির একজন কর্মী হিসাবে আমার নামে কোনো দুর্নীতির মামলা ছিল না। এই যে আজকে সংস্কার নিয়ে আলোচনা হয়, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব আজ থেকে 2 বছর আগে জাতির সামনে 31 দফা দিয়েছেন রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য। সেখানে আগামী দিন বাংলাদেশ কিভাবে চলবে উনি পরিষ্কার একটি ধারণা দিয়েছেন। আজকে অন্তর্বর্তীকালীন সরকার, উনারা বলছেন সংস্কার করবেন, আমরা তো সংস্কারের বিপক্ষে না, সংস্কার হবে, কিন্তু নির্বাচন বাদ দিয়ে সংস্কার করা যাবে না। প্রয়োজনীয় সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের আয়োজন করতে হবে। আজকে দ্রব্যমূল্যের দাম মানুষ বলে হাসিনার সময় বেড়েছে, এখন ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, নোবেল বিজয়ী, উনার সময় বাজার নিয়ন্ত্রণ হচ্ছে না কেন? কারণ আওয়ামী লীগের আমলে যে ব্যবসায়ীরা, যে বড় বড় ব্যবসায়িক গ্রুপ বাজার নিয়ন্ত্রণ করেছে, আজকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ও তারাই বাজার নিয়ন্ত্রণ করছে। তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে থামাতে পারছেন না। আওয়ামী লীগ 16 বছরে তিলে তিলে এই প্রশাসনকে ঢেলে সাজিয়েছে। প্রত্যেকটা, শুধু পুলিশ না, প্রত্যেকটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শেখ হাসিনার 15 বছরে যাদেরকে চাকরি দিয়েছে, তাদের অন্তরে শেখ হাসিনার প্রেম জ্বল জ্বল করে জ্বলছে। খেয়াল রাখবেন, বাংলাদেশের মানুষ যখনই রাস্তায় গিয়েছে, সাফল্য ছাড়া এই মানুষ কিন্তু ফিরে আসে নাই। মানুষ রক্ত দিয়েছে এই 9-6 পূজার জন্য না। আজ রাত হয়ে রমজান, মানুষ কি দিয়ে সেহরি খাবে, কি দিয়ে ইফতার করবে, মানুষ দুশ্চিন্তার মধ্যে আছে। অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন, আপনাদের দায়িত্ব বাজার নিয়ন্ত্রণ করবেন, মানুষকে স্বস্তিতে দেবেন। 3 দিন হয় নাই আপনারা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, আপনারা অস্থির হয়ে গেলেন, নতুন দল করবেন, ক্ষমতায় কিভাবে চিরস্থায়ী থাকা যায়। জুলাই আগস্ট এই অভ্যুত্থানের কৃতিত্বকে পুঁজি করে কেউ কেউ ক্ষমতায় যাওয়ার প্রভাব দেখছেন। আওয়ামী লীগও 71 সালের এই মহান মুক্তিযুদ্ধের একক দাবিদার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল, শেষ রক্ষা আওয়ামী লীগের হয় নাই।
এই জুলাই বিপ্লব একদিন হয় নাই, দীর্ঘ 17 বছরে তিলে তিলে এই দেশের মানুষের রক্তে, শ্রমে, ঘামে এই বিপ্লব হয়েছে। এই দেশের সকল মানুষ রাস্তায় নেমেছিল বলে হাসিনা এক কাপড়ে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাই আমরা সকল মানুষকে নিয়ে আমরা আমাদের দেশ, দেশের মানুষকে ভালোবাসে আমরা নির্বাচনে যাব। মানুষ যাদেরকে ভোট দেয় তারাই রাষ্ট্র পরিচালনা করবে। অনেক রক্ত, অনেক শ্রম, অনেক মানুষের পঙ্গুত্ব বরণ। আপনারা লক্ষ্য করবেন, গত শীতে এমন দিনে আমরা জেলে, এই শীতে আমরা বাইরে, আওয়ামী লীগ জেলে। এখানে অনেক মা আছেন।